বিষাক্ত সাপের কামড়ে আহত এক স্কুল পড়ুয়া ছাত্রী। ঘটনাটি ঘটে কৈলাসহরের যুবরাজনগর উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ে। ঘটনার বিবরণে জানা যায়, ওই এলাকার বাসিন্দা মুসব্বির আলীর মেয়ে নূরজাহান আক্তার যুবরাজনগর উচ্চতর মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের দ্বিতীয় শ্রেণীতে পাঠরত। বৃহস্পতিবার দুপুরে স্কুলের অভ্যন্তরে এক ক্লাস থেকে অন্য ক্লাসে যাওয়ার সময় একটি বিষাক্ত সাপ তার পায়ে ছোবল দেয়। সাথে সাথে সে জ্ঞান হারিয়ে ফেলে এবং সে মাটিতে লুটিয়ে পড়ে। পরবর্তী সময় স্কুল কর্তৃপক্ষ দমকল বাহিনীর কর্মীদের খবর দিলে দমকল বাহিনীর কর্মীরা আহত নূরজাহান আক্তারকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে ওই ছাত্রী ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন। অভিভাবকদের অভিযোগ, স্কুলের চারপাশে জঙ্গলে ঘেরা, সেই জঙ্গলগুলি পরিষ্কার করার কোনো উদ্যোগ নিচ্ছে না স্কুল কর্তৃপক্ষ। এদিন স্কুলে সাপের কামড়ে আহত হয় ওনার মেয়ে।
স্কুল ফোন গেছে বাড়ি সাথে হাঁটিতে তারপরে ম্যাডামে ফায়ার ব্রিগেড আনছো নিয়া স্কুল কাটিয়ে গিয়ে
হাসপাতাল আনছে।
ম্যাডাম লোক আছে।
আপনারা বাড়ি কোন নাই?
আমরা বাড়ি ইব্রাহিমনগর।
আর ঘটনা কোন হয়েছে?
ঘটনা হয়েছে স্কুল বাবুরাজা যুবরাজনগর কই পড়ে।
কোন স্কুল এটা? যুবরাজনগর। তাই কোন ক্লাসে পড়ে?